আপনি দেখছেন তো কি করতেছে? দেখছেন তো?
এখানে সুদি দিব।
তুই কি মনে করছিস? এই, চুপ, একদম চুপ, তোর ছাড়ে দিলাম এখানে আমি। একদম ছাড়ে দিলাম। ছোট লোকের বাচ্চা, ছোট লোক।
এভাবে দোকানটা ভাঙচুর করলো কেন?
আপনি আপনি কেন ভিডিও করলেন কেন? এ আপনি ভিডিও করতেছেন?
একদম চট
এই চর মারবি মানে? এ ভিডিও করলেন কেন?
আচ্ছা, মহিলাকে ধরিয়ে যেত, মহিলা মহিলাকে ধরিয়ে যেত, মহিলা মহিলাকে ধরিয়ে যেত।
কোথায় নিয়ে যাবে আমাকে? নিয়ে যা, নিয়ে যা দেখি।
আমাকে আপনি ভিডিও করতে নিষেধ করেন। আমি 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 প্রেসের লোক, আমাকে নিষেধ করতেছেন আপনি?
অবশ্যই নিষেধ করবো। কেন? কিসের আপনি প্রেস?
হ্যাঁ, আপনার দোকান ভাঙচুর করতেছেন কেন?
কিসের প্রেস? কিসের প্রেস?
আপনার দোকান ভাঙচুর করতেছেন কেন?
হ্যাঁ,
কেন দোকান ভাঙচুর করলো?
আমি টাকা পাবো, টাকা চাইলাম।
প্রেস মারাইছে। এই কিসের টাকা পাবি তুই?
আমার কাছে দশ হাজার টাকা কিছু পাবো। এই মাদার চোদের বাচ্চা, আমার কাছে টাকা পাবো।
এই শুয়োরের বাচ্চা, তোকে একদম শেষ করে ফেলাবো।
এই মহিলা,
একদম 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 চুপ, একদম চুপ।
এই মহিলার এত পাওয়ার কোথা থেকে আসছে?
হ্যাঁ, কোথা থেকে আসছেন দেখা যাবে এখন আপনাকে দেখি কোথায় সাংবাদিক মারাইছে।
সে সে সাংবাদিককে সাংবাদিককে ভিডিও করার জন্য নিষেধ করে এবং সে তারা দোকান দোকান ভাঙচুর করলো।
আপনার মতো বহুত সাংবাদিক আছে।
এখানে বাদশা বাদশাহ আলম ও তার স্ত্রী তার স্ত্রী এখানে কি ক্লিনিক, মনোয়া মনোয়ারা ক্লিনিকের সামনে উল্টো হুমকি দিচ্ছে এবং বলতেছে ক্যামেরা এবং ক্যামেরা চালানো যাবে না বাদশাহ আলমগীর। এবং হলো তো তার হলো কি ইয়ে নিয়ে সে ইয়ে করতেছে এবং উল্টো সাংবাদিককে হুমকি দিচ্ছে। আপনারা সকলে অবগত করবেন, সাংবাদিকদেরকে হুমকি দিচ্ছে, দোকান দোকান ভাঙচুর করতে করলো। আপনি হলো সে এখানে একটা দোকান ভাঙচুর করলো, এখানে দোকান একটা ভাঙচুর করলো মনোয়ারা ক্লিনিকের সামনে, মনোয়ারা ক্লিনিকের সামনে আপনারা দেখছেন সকল সকল লোকজন আপনারা দেখছেন মনোয়ারা ক্লিনিকের সামনে আমাকে উল্টো হুমকি দেয় এবং আমার ক্যামেরা কেড়ে নিতে চায় এবং আমাকে সে মহিলা এবং অনেক হুমকি তামকি দিচ্ছে। তাহলে সাংবাদিকতা, আমি সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও আমার উপর চড়াও হয় এবং সে মহিলা অকথ্য ভাষা গালা গালিগালাজ করে এবং আমার ক্যামেরা কেড়ে ক্যামেরা কেড়ে নিতে চায়। আমি বারবার সাংবাদিকতার কথা বললেও সে থামেনি। উপরন্তু তার যে রুক্ষ রুক্ষ আচরণ, তাকে তার যে রুক্ষ আচরণ, এই রুক্ষ আচরণের জন্য আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি দাবি করছি।
একদম একদম।